আমি হাদির রক্তের গসম দিয়ে বলছি বাংলাদেশের প্রতিটি ভারতীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা প্রতিরোধ সংগ্রাম শুরু করবো হাবির বাংলাদেশে ভারতের দলালি করে কোন রাজনৈতিক দল ক্ষমতায় ঢেকে রাখতেও পারবে আমি জনগণের উদ্দেশ্যে বলতে চাই এই অথর্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়ে আমাদের নিরাপত্তা পাওয়া যাবে না আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আপনারা অনতি বিলম্বে জাতিসংঘে ভারতের বিরুদ্ধে নালিশ উত্থাপন করুন যে ভারত বাংলাদেশের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ ঘোষণা করেছে এবং এর বিরুদ্ধে জাতিসংঘের সাধারণ পরিষদ এবং সিকিউরিটি কাউন্সিলে আমাদের অনতি বিলম্বে যেতে হবে রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে আমি বলতে চাই অনেক রাজনৈতিক নেতা বলে থাকেন যে ভারতের সাথে বন্ধুত্ব করা ছাড়া নাকি ক্ষমতায় যাওয়া যায় না কিংবা ক্ষমতায় গেলেও টিকে থাকা যায় না ভারতের সাথে বন্ধুত্ব করে যদি ক্ষমতায় টিকে থাকা যেত তাহলে শেখ হাসিনাকে পালিয়ে ভারতে আশ্রয় নিতে হতো না কাজে আমি ওই সমস্ত রাজনীতিবিদদের বলে দিতে চাই এই ওসমান হাবির বাংলাদেশে ভারতের দলালি করে কোন রাজনৈতিক দল ক্ষমতায় যেতেও পারবে না ক্ষমতায় টিকে থাকতেও পারবে না আমি ভারত সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আগামী পঁচিশে ডিসেম্বরের মধ্যে আপনারা খুনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা এবং আসাদুজ্জামাল খান কামাল এবং হাদের হত্যাকারী হাদির উপরে আতদায়ী যারা ছিল তারা যদি ভারতে আশ্রয় নিয়ে থাকে তাদেরকে পঁচিশে ডিসেম্বরের মধ্যে আপনারা হস্তান্তর করুন প্রত্যর্পণ করুন না হলে আমি হাদির রক্তের কসম দিয়ে বলছি বাংলাদেশের প্রতিটি ভারতীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা প্রতিরোধ সংগ্রাম শুরু করব আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি পঁচিশ তারিখের মধ্যে যদি এই খুনিতে পাঠিয়ে দেওয়া না হয় বাংলাদেশে তাহলে ভার বাংলাদেশে কর্মরত প্রতিটি ভারতীয়ের ওয়েল্ড পারমিট বাতিল করতে হবে আমি জনগণের উদ্দেশ্যে বলতে চাই এই অথর্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়ে আমাদের নিরাপত্তা পাওয়া যাবে না কাজে তাদের আশা আমাদের ছেড়ে দিতে হবে কাজে এই জনগণের প্রতি আমি আহ্বান জানাচ্ছি প্রতিটি ওয়ার্ডে আপনারা আইন শৃঙ্খলা কমিটি গঠন করুন সমস্ত রাজনৈতিক দল মিলে একসাথে কমিটি গঠন করুন তাদের দায়িত্ব হবে ফাঁসিবাদী এবং ফাঁসিবাদী দশরদের চিহ্নিত করে তাদেরকে আইনের হাতে সোবর্দ করা এই দায়িত্ব জনগণকেই নিতে হবে আমাদের হাদি হয়তো এতক্ষণের সিঙ্গাপুরে পৌঁছে গেছে আমি মহান আল্লাহ ডালার কাছে করে জোরে মিনতি জানাচ্ছি ফরিয়াদ করছি আমাদের হাদিকে আল্লাহ আমাদের মাঝে আপনায় ফিরিয়ে দিন এবং হাদের সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি